আপনি দেশের ভিতরে যে কোনো অপারেটরের যে কোনো নাম্বারে দিন রাত চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিট। সেই সাথে আপনার একটা ইউনিক নাম্বার হবে, আপনি চাইলে দেশের বাইরেও কথা বলতে পারবেন। সেই জন্য আপনাকে প্লে স্টোর থেকে ব্রিলিয়ান্ট অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। ব্রিলিয়ান্ট অ্যাপ ইনস্টল করে নেওয়ার সাথে সাথে আপনি রেজিস্টার করলে একটা ইউনিক নাম্বার পাবেন, অর্থাৎ নাইন সিক্স থ্রি দিয়ে শুরু হবে আপনার ব্রিলিয়ান্ট নাম্বার দিয়ে দেশ বিদেশের যে কোনো নম্বরে আপনি কথা বলতে পারবেন, এস এম এস পাঠাতে পারবেন এবং কল রিসিভও করতে পারবেন। আপনি খুব সহজে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে রিচার্জও করতে পারবেন। এনআইডি দ্বারা ভেরিফাই করার সাথে সাথে কিছু স্পেশাল ফিচারের অনুমতি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা দেখলে আপনারা যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিট। আজকের এই ভিডিওটা দেখলে আপনি বিশ টাকায় এক ঘন্টা কথা বলতে পারবেন এবং মেয়াদ হবে সারা জীবন। আপনি চাইলে দেশে যে কোনো নাম্বারে বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, টেলিটক অথবা গ্রামীণ ফোন, যে নাম্বারেই কথা বলুন আপনি মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। আশ্চর্যজনক বিষয় হলো সবকিছুর দাম বাড়লেও কল রেট কমলো ব্রিলিয়ান্টে। আপনারা জানেন, আপনারা যারা ব্রিলিয়ান্ট অ্যাপটা ইউজ করেন আপনারা অনেকেই জানেন ব্রিলিয়ান্ট অ্যাপের কল রেট চল্লিশ পয়সা মিনিট, কিন্তু তারা কল রেট কমিয়ে দিয়েছে। আজকে আমি আপনাদের দেখাবো ব্রিলিয়ান্ট অ্যাপ কিভাবে ডাউনলোড করে রেজিস্টার করবেন এবং রিচার্জ করে কিভাবে ব্যবহার করবেন। চলুন সেই ভিডিওটাই শুরু করা যাক। ব্রিলিয়ান্ট অ্যাপের মাধ্যমে আসলে যে পঁয়ত্রিশ পয়সা মিনিট আপনি কথা বলতে পারবেন সেটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাচ্ছি ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনে। ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনে যাওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনি নাম্বারটা টাইপ করে দেবেন। নাম্বারটা টাইপ করে দেওয়ার সাথে সাথে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে ব্রিলিয়ান্ট আউট এখানে ক্লিক করবেন। ব্রিলিয়ান্ট আউট ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে দেখেন রিঙ্গিং হয়ে গেছে। এখানে দেখেন কল চলে আসছে। এখানে যদি আপনি দেখেন আমার নাম্বারটা শো করছে nine six three double eight nine six five three five, অর্থাৎ একটা ইউনিক নাম্বার। যে কাউকে যদি আপনি কল দেন সে ভাববে আপনি কোনো সরকারি নাম্বার থেকে তাকে কল দিয়েছেন। এইরকম একটা ইউনিক নাম্বার পাবেন আপনি ব্রিলিয়ান্ট অ্যাপটা রেজিস্ট্রেশন করার সাথে সাথে। এখন আমি দেখাচ্ছি আপনাদের যে আমি এই নাম্বারে কল দিলাম, এই নাম্বারে আমার কল রেট কত হবে। এখানে আপনারা দেখেন ব্রিলিয়ান্ট আউটে আমি কল দিয়েছি, ব্রিলিয়ান্ট আউট। এখান থেকে যদি আমি মোর অপশনে ক্লিক করি, এখানে দেখেন চল্লিশ পয়সা মিনিট কাটবে, অর্থাৎ গ্রামীণ সিমে যদি আমি কল দিই চল্লিশ পয়সা মিনিট কাটবে এবং অনেক সিমে আপনার পঁয়ত্রিশ পয়সা মিনিট কল রেট পাবেন আপনি। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা হয়তো ভাববেন ব্রিলিয়ান্ট অ্যাপটা যদি আমি ইনস্টল করি, যদি আমি ব্যবহার করি, আমি রিসার্চ করবো কিভাবে, আমি কি রিসার্চ করতে পারবো? রিসার্চ করতে পারবেন খুব সহজেই। আমি সরাসরি চলে যাচ্ছি আমার ব্রিলিয়ান্ট অ্যাপের সেটিং এ। সেটিং এ গিয়ে এখানে একটা অপশন পাবেন, মাই ব্যালেন্স নামে একটা অপশন পাবেন।
এখানে মাই ব্যালেন্স নামে একটা অপশন পাবেন, আপনি জাস্ট my balance অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে মাই ব্যালেন্স অপশন পাবেন, মাই ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশন পাবেন অ্যাড ব্যালেন্স। আপনি জাস্ট এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার সাথে সাথে এইখানে কিছু ইন্টারফেস পাবেন, এখানে কিছু ইন্টারফেস পাবেন। প্রথমে আপনি দেখবেন আপনার রিচার্জ অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন, তারপর রেফারেল কোড, আপনার যদি কেউ রেফার করে থাকে, এখানে আপনি ধরেন পঞ্চাশ টাকা রিচার্জ করবেন, পঞ্চাশ টাকা, এখানে ধরেন আপনি পঞ্চাশ টাকা এখানে ধরেন আপনি পঞ্চাশ টাকা রিচার্জ করবেন। জাস্ট পঞ্চাশে ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশন পাবেন রিচার্জ, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে, আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে, এখানে দেখেন বিকাশের মাধ্যমে আপনি রিচার্জ করতে পারবেন, এখানে দেখেন বিকাশের মাধ্যমে আপনি রিচার্জ করতে পারবেন, বিকাশ পেমেন্টের মাধ্যমে রিচার্জ করতে পারবেন, নগদের মাধ্যমে রিচার্জ করতে পারবেন, এবং আপনি চাইলে এখান থেকে American Express, Master Card, Visa card, Islamic Bank, Rocket, Nexus Pay, আপনি যেটা থেকে চান সেটা থেকে রিচার্জ করতে পারবেন খুব সহজে। আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট বিকাশে ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে আপনার ট্রানজেকশন, এখানে দেখেন বিকাশ মার্চেন্ট একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারে আপনি পঞ্চাশ টাকা সেন্ড মানি করে সেই ট্রানজেকশন আইডিটা এখানে কপি করে সাবমিট করে দেবেন, আপনার ফোনে অটোমেটিক রিচার্জ হয়ে যাবে। আপনি আপনার ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি এরকম একটা সার্চ বক্স পাবেন, সার্চ অ্যাপ এন্ড গেম, এরকম একটা অপশন পাবেন। এখানে লিখবেন B R I double L brilliant, এখানে লিখলে ব্রিলিয়ান্ট অ্যাপ, ব্রিলিয়ান্ট কানেক্ট একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই আইকনটা দেখে রাখবেন, এই আইকনটা আপনি জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করার সবার শেষে চলে যাবেন। সবার শেষে চলে যাওয়ার পরে এখানে স্টার্ট নামে একটা অপশন পাবেন, আপনি জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখান থেকে আপনার একটি সচল ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি আমার সচল ফোন নাম্বার দিয়ে দিলাম। সচল ফোন নাম্বার দিয়ে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে এই অ্যাপটি ইনস্টল করে লগ ইন করে নেবেন। লগ ইন করে আপনার এনআইডি কার্ড অপশনে গিয়ে আপনি এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দিয়ে সাবমিট করে দেবেন আপনার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট ওকে। এরপর থেকে আপনি চাইলে আপনার ব্রিলিয়ান্ট অ্যাপের মাধ্যমে যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিটে। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিতে অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। Thank you everyone, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।